রাফসা আক্তার মাত্র সাত মাস বয়সের একটি নিষ্পাপ ফুলের মতো মেয়ে ছিল, পরিবারের নয়নের মণি। তাকে সবাই আদর করে বলতো পরী, কিন্তু সেই পরী আজ আর নেই। এক নির্মম দুর্ঘটনায় চিরতরে হারিয়ে গেছে, রেখে গেছে শুধু শূন্যতা। ঘটনাটি ঘটে সোমবার উনিশে মে রাত সাড়ে আটটার দিকে ময়মনসিংহের গফরগাঁওয়ের চারিপাড়া গ্রামে। সেদিন ছিল রাফসার বড় ভাই ইহানের জন্মদিন। ঘরে ছিল আনন্দের আমেজ, বেলুন ফোলানোর শব্দে মুখরিত ছিল চারপাশ। মা বাবা, আত্মীয় স্বজন সবাই ব্যস্ত ছিলেন ঘরটাকে সাজাতে। শিশুর জন্মদিন বলে কথা, সেই মুহূর্তেই খাটে বসে থাকা ছোট্ট রাফসা, যার বয়স মাত্র সাত মাস, কৌতূহল বশত একটি বেলুন হাতে নেয়। কিন্তু সে তো একটি শিশু, বোঝার বয়স তো হয়নি তার। হঠাৎ করেই বেলুনটি সে মুখে ঢুকিয়ে ফেলে। খেলার ছলে হয়তো চুষছিল, কেউ খেয়াল করতে পারেনি। খেয়াল করার আগেই বেলুনটি গলা দিয়ে নেমে গিয়ে শ্বাসনালীতে আটকে যায়। মুহূর্তে শিশুটি নিস্তেজ হয়ে পড়ে। ঘটনার আকস্মিকতায় আতঙ্কিত হয়ে পড়ে পুরো পরিবার। কেউ কাঁদছে, কেউ দৌড়াচ্ছে, সব যেন এলোমেলো। মা বাবা দেরি না করে মেয়েকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ছুটে যান। পথেই বারবার ডাকছিলেন, রাফসা চোখ খুলো মা। কিন্তু বিধাতার লিখন হয়তো ভিন্ন ছিল। পথেই নিষ্পাপ শিশু রাফসা মৃত্যু ঢলে পড়ে। আজ জন্মদিনের ঘরে কোনো বেলুন নেই, হাসি নেই, শুধু নিঃশব্দ কান্না আর আতঙ্ক। রাফসার মা এখন অসহায়ভাবে চিৎকার করে কাঁদে, একটানা বলতে থাকেন, আমার মেয়ে বাঁচেনি, শুধু একটা বেলুনের জন্য আমার রাজকন্যা চলে গেল। আর রাফসার বাবা নিঃশব্দে তাকিয়ে থাকেন সেই ফাঁকা খাটের দিকে, যেখানে কিছুক্ষণ আগেও হাসছিল তার নিষ্পাপ মেয়ের মুখটি। এই ঘটনা যেন প্রতিটি পরিবারের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, একটি সামান্য বেলুনও হয়ে উঠতে পারে মৃত্যুর কারণ। সাবধানতা, সচেতনতা আর সতর্ক দৃষ্টিই পারে এমন ভয়াবহতা প্রতিরোধ করতে। রাফসা তো আর নেই, কিন্তু তার ছোট্ট প্রাণের বিনিময়ে আমরা যেন অনেক কিছু শিখতে পারি। সতর্কতা ও করণীয়। এক, ছোট জিনিস শিশুর নাগালের বাহিরে রাখুন। ছোট বাচ্চারা যে কোনো জিনিস মুখে রাখতে চায়, এটাই তাদের স্বভাব। বোতল, বেলুন, বোতলের ঢাকনা, কয়েন, মার্বেল, পুঁতি, খেলনার ছোট টুকরো, এসব কিছু প্রাণ হতে পারে। শিশু যেসব জিনিস মুখে পুরতে পারে সেসব সবসময় আপনার নাগালের বাহিরে রাখুন। দুই, বেলুন বিশেষভাবে বিপজ্জনক হতে পারে। বেলুন একটি নরম পাতলা বস্তু। এটি যদি শ্বাসনালীতে আটকায় তাহলে সেটা খুব দ্রুত নিঃশ্বাস বন্ধ করতে পারে। ফাটা বেলুন, ছোট টুকরো কখনোই শিশুর সামনে রাখবেন না। আট বছরের নিচে শিশুদের ক্ষেত্রে বেলুন নিয়ে খেলার সময় অবশ্যই অভিভাবকের সাবধানতা অবলম্বন করতে হবে। তিন, খেলা বা উৎসব চলাকালীন শিশুদের দিকে চোখ রাখুন। জন্মদিন, ঈদ, পূজা, পারিবারিক আয়োজনে সবাই ব্যস্ত থাকে। এই সময়টাই শিশুদের নিরাপত্তা সহজেই উপেক্ষিত হয়। একজন দায়িত্বশীল সদস্যকে সবসময় শিশুদের পর্যবেক্ষণে রাখুন। চার, শ্বাসনালীতে কিছু গেলে করণীয়। যদি কোনো শিশু হঠাৎ কাশি দিতে শুরু করে বা নিঃশ্বাস নিতে কষ্ট হয়, তাহলে সময় নষ্ট না করে ফুসফুসে বায়ুপ্রবাহ বন্ধ হওয়ার আগেই তাকে উল্টো করে পিঠে পাঁচটি শক্ত থাপ্পড় দিন। অভিজ্ঞতা থাকলে হেইমলিচ বা ম্যানুভার প্রয়োগ করুন। দ্রুত কাছের হাসপাতালে নিয়ে যান। সময় এখানে জীবন মৃত্যুর পার্থক্য তৈরি করবে। রাফসা তো আর ফিরবে না, কিন্তু আপনার ঘরের ছোট্ট রাফসা যেন এমন মৃত্যু না পায়। প্লিজ সতর্ক হন। শুধু মা বাবা নন, সব আত্মীয়, সব প্রতিবেশী, সব শিক্ষককে বলছি, সবাইকে সচেতন হতে হবে। রাফসা আক্তার, তুমিই তো ছিলে মা বাবার একমাত্র পৃথিবী। আজ তুমি আকাশের তারাদের মাঝে আলোকছটা হয়ে রইলে।